যা গরম পড়েছে, একটুখানি ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তো তার জন্য নারকেলটা ফাটাতে বসেছি। মনে হচ্ছে বেশ শক্ত, নারকেলটা ফাটাতে অনেক টাইম লেগে যাবে আমার। বাবা, ভাবছি আজকে নারকোল আইসক্রিম বানাবো। এখন তো আর নারকোল আইসক্রিম বানানো দোকানে তো আর কিনতে পাওয়া যায় না। এই ফেটে গেছে, ফেটেছে ফেটেছে। বাবা এত শক্ত, নিচে যাব। ও বাবা, এইটুকুনি জল! এত গরমে নারকেলের জলও শুকিয়ে গেছে। আমি এবার এটাকে বাহুবলীর মতন খুলে ফেললাম। বাহ, কি সুন্দর নারকেলটা, ছোট্ট একটু, পুরো সাদা। চলো এই নারকলটা দিয়ে আজকে কিন্তু নারকোল আইসক্রিম বানাবো, যেটা ছোটবেলায় ভীষণ আমরা খেতাম 1 টাকা 50 পয়সা দিয়ে, আর এখন তো একদমই পাওয়া যায় না, যার জন্য বাড়িতেই বানিয়ে খেতে হবে। এই দেখো, এবার নারকেলটা করার জন্য বটিটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে কুড়িয়ে নিই, নাহলে গরমে আবার আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। গরমে যে কয়বার স্নান হয়ে যাচ্ছে তার নেই ঠিক। এত সুন্দর নারকেলের বাটি থাকতে আবার এক্সট্রা বাটি লাগে, এর মধ্যেই আরামসে এঁটে যাবে। বাহ, এই দেখো, আমি 10 টাকার একটা কিন্তু আমুলের দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর দুটো 10 টাকা দামের পাউডার দুধের প্যাকেট। দেখো আগে দুধটাকে জাল দিয়ে নিই। এই দুধটা গ্যাসটা জ্বালিয়ে দিই, 10 মিনিট মতো ফুটিয়ে নেবো, যাতে দুধটা অনেক ঘন হয়ে যায়, ঠিক হয়ে যায়। চলো দুধটা ফুটুক, চিনি দেবো তারপর। আইসক্রিমটা তো বানাবো, কিন্তু বানাবো কিসে, তার জন্য কিন্তু আমি একটা আইসক্রিম বানানোর বোল কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো, দেখেছো কালারটা কিন্তু বেশ ভালোই, 4টে লাল, 4টে স্কাই কালার, 8টা পেয়েছি। এর মধ্যে 8খানা আইসক্রিম হবে বলে এটাই নিলাম। এর চেয়ে বড়ও ছিল, ওটাতে মাত্র 6টা ছিল, যার জন্য ভাবলাম আমরা তো বাড়িতে এখন অনেক লোক, তো এই আইসক্রিমের মোলটা হলেই বেশি ভালো হবে। তো এই যে শেপটা দেখছো, এতে আরামসে হয়ে যাবে আমাদের। আবার এই দেখো এই পাশটায় কত সুন্দর ABCDEFGH, কেমন লাগছে বলো? এই কিন্তু নতুন আমি দেখছি এই ধরনের, যার জন্য আমি কিন্তু এটাই নিলাম। আর ওইগুলো তো বেশ পুরনো হয়ে গেছে দেখতে দেখতে। তো দুধ এবার ফুটে উঠেছে, এবারে কিন্তু আমি এই নারকোলটা দিয়ে দেবো এর মধ্যে।
পুরোটাই দিয়ে দেবো। দেখো এবারে কিন্তু পরিমাণটাও অনেকটা হয়ে গেল। ফুটিয়ে নিই, দেখো এটা একটুখানি ফুটে উঠেছে। আর এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এই হাতার মাপেই দিয়ে দেবো এক হাতা, ব্যাস এতেই কিন্তু অনেক মিষ্টি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু এলাচও দিতে পারো তোমরা, এলাচের যে সেন্টটা বেরোবে এতেও ভালো লাগে। আমরা এলাচ খাবো না, মানে অনেকেই এলাচের সেন্ট পছন্দ করে না আমাদের বাড়িতে, যার জন্য আমি এলাচটা দিচ্ছি না। তো এটা একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবো, দিয়ে ঠান্ডা করে কিন্তু আইসক্রিমের মোল্ডগুলোর মধ্যে দিয়ে দেবো। দেখো, এই দেখো পুরো একদম নারকেলই নারকেলই হবে। এইবারে একটুখানি পাউডার মিল্ক দেবো। তো এটা দিয়ে হাত দিয়ে তো কাটা যাবে না, কাঁচি দিয়েই কাটতে হবে। কাঁচি দিয়েই কাটতে হবে, হাত দিয়ে এটা কাটা যাবে না, বেশ শক্ত প্যাকেটটা। এতে কি হবে, দুধ আর পাউডার দুধটা আর লিকুইড দুধটা, দুটো দুধ মিশে কিন্তু একটা সুন্দর সেন্ট আসবে। এইবারে পুরো ঠান্ডা হয়েও গেছে, এইগুলোর মধ্যে ঢালার পালা। আর এটা কিন্তু আমি স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য বানাচ্ছি। কালকে তো জামাইরা আসবে, আর তারপরে তোমার তাদের তো ভীষণই সত্যি গরম লাগবে, তার সঙ্গে অনেকেই আসবে, তাদের যাতে ঠান্ডায় একটুখানি আরাম লাগে তার জন্যই বানাচ্ছি। আসার সাথে সাথে যদি এই ঠান্ডা ঠান্ডা নারকেল আইসক্রিমটা দিতে পারি, কেমন লাগবে বলো? ওদের মনে পড়ে যাবে ছোটবেলার স্মৃতি। তার জন্য স্পেশালি জামাইদের জন্য আজকে বানানো। তো কালকে কীরকম হয়েছে না হয়েছে সেটা তো আজকে আর দেখা যাবে না, বানিয়ে রেখে দিই ফ্রিজে। এবারে যখন কালকে জমে যাবে সেটা তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো, দেখাবো যে কেমন হয়েছে খেতে। এইগুলো যখন তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা পুরো ABCD আকারের একটা করে শেপ হবে, কি ভাল লাগবে দেখতে। এই জায়গাতে একটু ফাঁকা আছে, এইটাতেও একটু ফাঁকা, এইটাতেও। ব্যাস একটুখানি ঠিক করে দিই নারকেলগুলো। ঢালার সময় একটুখানি এদিক ওদিক হয়েই যায়, সেটা একটুখানি ঠিক করে দিলাম। এবার ঢাকনাগুলোকে আটকে দিই।
একটা করে লাল দেবো, একটা করে স্কাই দেবো। বাবা, হয়ে গেল। এখন তো ফ্রিজ সবসময় এঙ্গেজ থাকে, কিন্তু আমি এর জন্য ডিপটাকে একদম ফাঁকা রেখেছি। তো থাক, কালকে দেখা হবে, টাটা। এইবারে তো আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে তো আইসক্রিমটা বের করার পালা। চলো দেখি কেমন হয়েছে। ফ্রিজে তো এখনো অনেক কিছু আছে, শুধু আইসক্রিমটা নয়, কিন্তু আমি শুধু বের করব। এই দেখো বরফের চর মনে হচ্ছে এর উপরেও পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো কালারটা। চলো এইবারে আইসক্রিমটা খুলে দেখি কেমন হয়েছে। শক্ত হয়ে আটকে আছে। ওয়াও, কি সুন্দর এ, এই দেখো এটা কিন্তু এ, এই দেখো।
দেখতেই পাচ্ছি না। A B C D.
তারপরে বিটা তুলি, এটাই বি হবে।
আগে নিজে পড়ো, তারপরে অন্যদেরকে পড়াবে।
হ্যাঁ এটা বি। কেমন লাগছে? এই যে দেখো ফাইনাল লুকটা আইসক্রিমের।
সবাইকে দাও।
চলো সবাইকে দিয়ে আসি। শানকে আমি এটা দেবো।
না, এ দাও।
এখন এ আমি কোথায় খুঁজবো, কোথায় রেখেছি এ? পাগল নাকি?
A for apple.
ধর, এরপরে অ্যাপেল দিয়েছি। ভালো, নিচে ডান্ডাটা ধর। বাটি নিয়ে একটা রান্নাঘর দিয়ে।
কেমন হয়েছে?
কেমন হয়েছে সেটা দেখাতে হবে, বলতে হবে বন্ধুদের।
গরম করে দেখালে হবে না।
তাই না?
নারকেল আইসক্রিম।
ওই ঘরে চলো, আগে ওই ঘরে আমি খেয়ে দেখি।
ভালো হয়েছে।
ওনার রিঅ্যাকশনটা সবার থেকে ভালো।
না, পড়ছে তুই বাবু নিচে। হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
মনে হচ্ছে পুরো নারকেল খাচ্ছি।